হাই গো কোন শহরে থাকো নারী নাগর, নাগর কোথায় তো তোমার বাড়ি?
হাই গো উজানিতে বাড়ি না গো আমার কন্যা উজানি ইতে ঘর গো।
হাই গো কেমন তোমার মাথা নারী নাগর, কেমন তো তোমার নাম?
হাই গো ভালো আমার মাতা না গো পিতা কন্যা ভালো আমার হিয়া গো। হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে করো গো।
হাই গো হিসাব নিতে থাকি না গো আমি ভালো ঈশানি ইতে ঘর।
আচ্ছা, হাই গো কেমন তোমার মাতা নারে পিতা, কন্যা কেমন তু উমা হিয়া।
হাই গো পিতার নামটি সৈব না গো রাজা, আমি বেহুলা আর সুন্দরী।
আচ্ছা, হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট না রে ছোট, আমার বাবাই দে এই না হাই বিয়া।
আচ্ছা,
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাদা এখানে কি ঘুমাইছো নাকি?
ও আমি ঘুমাইছিলাম।
আচ্ছা মনে হয় খাট পেয়েছো।
হ্যাঁ গো,
আমি বলছি কি, এই মেয়েরা এখানে গোসল করবে আর আমরা ওই বাইরে অপেক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে মানুষ, তাই বলছি কি এদের একটু সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ, এনো ন যাই আমরা।
তাহলে আমরা চলো ওই ঘাটে গিয়ে বসি পাবো, এখানে স্নান শেষ হলে আমরা আবার আসবো।
হ্যাঁ আবার পরে আমনি ন যাই।
ওকে বেহুলা,
বলো।
আমি বলছিলাম কি, তোমরা যখন এখানে স্নান করবে, স্নান শেষে তুমি কিন্তু আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে, চান করার পূর্বেই আমি তোমার সাথে দেখা করে যাব, কথা দিলাম।
তাহলে কথা দিলে কিন্তু। ঠিক আছে, তাহলে তোমরা এখানে স্নান করো।
সখী, দুষ্টু ছেলেরা চলে গিয়েছে, এবার আমরা তিনজন একসাথে চান করবো। যেই গরম পড়েছে, বেশি জলে কিন্তু নামিস না, ঠান্ডা লাগবে। ও বেলা।